আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসিন। বন্ধুরা, ব্যবসা করার জন্য যে তিনটি কথা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে তা হলো, এক, আপনি যে পণ্যের ব্যবসা করবেন ওই পণ্য সম্পর্কে অন্যের চাইতে বেশি জানুন। দুই, গ্রাহকের চাহিদা বুঝুন। গ্রাহক কি পণ্যটা চায়, কি মাল চাচ্ছে, সেই গ্রাহকের চাহিদাটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। 3 নম্বর পয়েন্ট হলো, ব্যবসায় সফল হওয়ার জন্য তীব্র ইচ্ছা থাকা লাগবে। আপনার মনকে শক্ত রাখুন, আপনার উদ্দেশ্যে আপনাকে সফল হতেই হবে। যত বাধা বিপত্তি আসুক, আপনার উদ্দেশ্য থাকবে আমি সফল হব ইনশাল্লাহ, এটা আমি করব, এই পর্যন্ত আমাকে পৌঁছাতে হবে। আমরা ব্যবসার কথা ভাবলে মনের মধ্যে আমাদের নানান প্রশ্ন উঠতে থাকে। ব্যবসা কিভাবে শুরু করব, কি ব্যবসা করব, কোথায় করব, কত টাকা পুঁজি লাগবে, ব্যবসায় লাভ হবে কিনা, আর ব্যবসায় লস হলে পরবর্তীতে আমার কি পরিণতি হবে, এরকম চিন্তা করতে করতে আমরা ব্যবসা শুরু করতে পারি না। বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেক লোক আছে যারা ব্যবসা করতে চান কিন্তু পুঁজি খুব কম আছে, আবার রিস্কও নিতে চান না। তাদের জন্য আজকে আমি 5টি রিস্কবিহীন অল্প পুঁজির বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। কোথাও যাবেন না, আমার সাথে থাকেন। হতে পারে এইখান থেকে যে কোনো একটি ব্যবসা আপনার জন্য। প্রথমে আসবে হোমমেড বেকারি। বন্ধুরা, হোমমেড বেকারির ব্যবসার আইডিয়া আমার আইডিতে আরও একটি আছে। যদি মনে করেন যে আপনার এই ব্যবসাটি ভালো লেগেছে, তাহলে আপনি আমার ওই আইডিয়াটি দেখে আসতে পারেন। হোমমেড বেকারির ব্যবসাটা আপনি প্রথমে বাসায় ছোট আকারে শুরু করবেন। আপনি যদি 1 কেজি ময়দা, 1 কেজি দিয়ে শুরু করেন বা 200, 400, 500 টাকা পুঁজি দিয়ে আপনি শুরু করেন। আপনি প্রথমে ধরেন যদি কাপ কেক তৈরি করেন, সেটা আপনার ব্যাপারে, আপনি কি তৈরি করবেন, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। যদি আপনি প্রথমে 10টা কাপ কেক তৈরি করেন, আপনার পাশের বাসার আশেপাশে যে মুদি দোকান, একটা মুদি দোকান টার্গেট করেন, 10টা কাপ কেক তৈরি করে ওকে দেন। দেওয়ার পরে দেখেন যদি মান ভালো হয়, যদি সে বিক্রি করতে পারে, তাহলে তাকে রেগুলার দেন। এরপরে আপনি 2টা দোকান টার্গেট করেন, তারপরে 3টা, আস্তে আস্তে আপনার পণ্যের মান ভালো হলে, দাম যদি রিজনেবল হয়, তাহলে আস্তে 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 আপনার মহল্লায় চাহিদা বৃদ্ধি করেন। এরপরে পাশের মহল্লা, তারপরে আপনার ওয়ার্ড, তারপরে ইউনিয়ন, তারপরে জেলা, আস্তে আস্তে টার্গেট করতে হবে। হোমমেড বেকারির ব্যবসাটা এইভাবে আপনি শুরু করেন, এক সময় দেখবেন যে আপনার বাড়ি থেকে 10টা কাপ কেক দিয়ে শুরু করেছেন, একটা সময় আসবে বড় আকারের বেকারি মাল দিয়েও আপনি কুলে উঠতে পারবেন না, যদি আপনার পণ্যের মান ভালো হয়। খাবারের মান ভালো হলে কেউ আপনাকে আটকে রাখতে পারবে না সফল হওয়ার জন্য। 2 নম্বরে আসবে অর্গানিক ফুড ব্যবসা। বন্ধুরা, করোনা মহামারীর পর থেকে আমাদের দেশে অর্গানিক ফুডেরও মহামারী শুরু হয়ে গেছে। যেমন অর্গানিক তেল, অর্গানিক যে কোনো খাদ্য বা ড্রাই ফ্রুট, এই জাতীয় খাদ্যের চাহিদা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অর্গানিক দুধ, এই জাতীয় অনেক কিছুই বর্তমানে এই সমস্ত দোকান প্রায় প্রতিটা মহল্লায় আছে এবং খুব তারা বহাল তবিয়তে খুব ভালো প্রফিট মার্জিন করে ব্যবসা করে যাচ্ছে। আপনি যদি এই রকম ব্যবসা করতে চান, অভিজ্ঞতার জন্য দুই একটা দোকানে আশেপাশে দাঁড়ায় দেখলেন, 1-2 ঘন্টা দেখলেন তারা কি কি পণ্য বিক্রি করে, কোত্থেকে আনে, আলাপ করে জানলেন, জেনে নিলেন, বা দুই একটা পণ্য তার কাছ থেকে কিনলে হয়তো আলোচনা করলে বুঝতে পারলেন যে মধুটা কোত্থেকে আনে, ঘি কোত্থেকে আনে, বা দুধ, সরিষার তেল, এই জাতীয় অর্গানিক পণ্যগুলার ব্যবসা আপনি ইচ্ছা করলে কালকে থেকে শুরু করার চিন্তা করে দিতে পারেন। টিফিন সার্ভিস বা হোমমেড খাবারের ব্যবসা, বন্ধুরা এটাও বর্তমানে একটা ভাইরাল ব্যবসা। টিফিন সার্ভিস বা হোমমেড খাবারের ব্যবসা, এই ব্যবসাটা আপনি আপনার ঘর থেকে শুরু করবেন।
আপনার যে কোনো অফিস আদালত বা যে কোনো কলেজ বা স্কুলের হোস্টেল বা এই জাতীয় বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানের আশেপাশে যদি আপনার বাড়ি হয়, আর আপনি প্রথমে 2, 4, 5, 10 জন থেকে শুরু করেন, আস্তে আস্তে আপনার খাবারের মান ভালো হলে আপনার কাস্টমার বাড়তে থাকবে, আপনার ব্যস্ততা বাড়তে থাকবে। এক সময় দেখবেন যে আপনার পরিবারের সবাই মিলে কাজ করেও শেষ করতে পারবেন না, যদি আপনি খাবারের মান ভালো দিতে পারেন। তাই এই হোমমেড খাবারের ব্যবসাটা আপনি ইচ্ছা করলে আগামীকালকে থেকে শুরু করার চিন্তা ভাবনা করে দিতে পারেন। তবে হোমমেড খাবারের ব্যবসা শুরু করতে হলে আপনাকে প্রথম শর্ত হচ্ছে খাদ্যে ভেজাল দেওয়া যাবে না এবং খাবারের মান অবশ্যই ভালো হতে হবে। এটার মূল টার্গেট থাকবে রিপিট কাস্টমার। একবার খেলে যেন আপনার খোঁজ করে, আপনি কাস্টমারকে খুঁজবে না, কাস্টমার আপনাকে খুঁজতে খুঁজতে আপনার বাড়ি পর্যন্ত বা আপনার অফিস পর্যন্ত চলে আসবে। স্টেশনারি ব্যবসা। বন্ধুরা, আমাদের দেশে জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে যে হারে স্কুল কলেজ বৃদ্ধি পাচ্ছে, স্টেশনারি পণ্যের ব্যবসাও ঠিক সে হারে বৃদ্ধি পাচ্ছে। আর স্টেশনারি পণ্যের চাহিদা স্কুল কলেজ বৃদ্ধির সাথে সাথে খুব উপর লেভেলে চলে গেছে। এই জন্য যে কোনো স্কুল বা কলেজের আশেপাশে আপনি স্টেশনারি পণ্যের ব্যবসা শুরু করে দিতে পারেন। আর এই পণ্যটার গোমর, এই পণ্যের লাভ এখনো মানুষ ঠিক মতো জানে না, তাই এটা প্রফিট মার্জিন অনেক বেশি। ইভেন্ট ম্যানেজমেন্ট। বন্ধুরা, বর্তমানে আমরা এতটাই অলস হয়ে গেছি যে যে কোনো জন্মদিনের অনুষ্ঠান হইলেও ইভেন্ট ম্যানেজমেন্টের অফিসের খোঁজ খবর নিয়ে থাকি বা ইভেন্ট ম্যানেজমেন্টের প্রতিষ্ঠানের কার্ড খুঁজতে থাকি যে কোন ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানকে আমার অনুষ্ঠানটা ম্যানেজমেন্টের জন্য দেওয়া যায়। যেমন আপনার ভালো মানের খাবার সাপ্লাই, লাইটিং করা বা স্টেজ সাজানো, এই জাতীয় পুরা অনুষ্ঠানটাই আমরা শুধু টাকা দিয়ে সাকসেস করতে চাই। তাই ইভেন্ট ম্যানেজমেন্ট সার্ভিসের ব্যবসাটা বর্তমানে খুবই জনপ্রিয় হয়েছে আমাদের দেশে। তাই এই ব্যবসাটাও আপনি আগামীকাল থেকে শুরু করার চিন্তা ভাবনা করে দিতে পারেন। বন্ধুরা, আমি আপনাদেরকে যে 5টি ব্যবসার আইডিয়া দিয়েছি, এই আইডিয়াগুলো যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাতে ভুলবেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন, যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ইউনিক বিজনেস আইডিয়া নিয়ে আসব। আসসালামু আলাইকুম।